নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব, পৃষ্ঠা আঠারো এবং উনিশ। প্রায় এক বছর আগে আমি এই পৃষ্ঠার ওপর ভিডিও বানিয়েছিলাম। আমি আজকে বসেছি এই পৃষ্ঠার ওপর আরেকটু অন্য, আরো সুন্দরভাবে, আরো আনন্দ পাঠের সাথে কিভাবে ছাত্রছাত্রীদের মানে পাঠদান করা যায় সেই ব্যাপারে আমি বলছি। ওই সাতষট্টি নম্বর ভিডিওতে, বিবিসিপির সাতষট্টি নম্বর ভিডিওতে আমি দিয়েছিলাম, এটার নাম শৌচাগার, লেখা আছে শৌচাগার, হাত ধোয়া, চিরুনি আর হালকা খাবার খাওয়া, স্কুলে যাওয়া, তারপর ছ নম্বরে দাঁত মাজা, সাত নম্বরে স্নান করা, আট নম্বরে নখ কাটা এবং জল পান করা, খেলা করা। এই নামের পাশাপাশি এখান থেকে ছোট ছোট প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম যে টয়লেটে বা শৌচাগারে কখন যেতে হয়, টয়লেটে যাওয়ার আগে কি করতে হয়, টয়লেটে যাওয়ার পরে কি করা উচিত, জল পান করার পরে ট্যাপের মুখ কি করা উচিত, এরকম ছোট ছোট প্রশ্ন। স্নান করার পরে আমাদের প্রধান কাজ কি, হ্যাঁ, খাওয়ার আগে কিভাবে খাওয়া উচিত, হাত ধুয়ে খাওয়া উচিত, প্রতিদিন নিয়মিত স্কুলে যাওয়া উচিত, হুম এই ছেলে দুটো কি করছে, হ্যাঁ এখানে ব্রাশ করছে, কখন ব্রাশ করা উচিত, স্নান করছে, কখন স্নান করা উচিত, সাঁতার না জানলে জলের পুকুরে নেমে স্নান করা উচিত নয়, এই ধরনের সাবধানতা, নিজেই নিজের নখ কাটছে মেশিনের সাহায্যে, জলপান করছে এবং আমাদের খেলাধুলা করছে। এছাড়াও আমি আজকে যেভাবে কথাগুলো বলতে চাইছি সেটা হলো ছড়ার সঙ্গে, ছন্দের সঙ্গে এই সম্বন্ধে আলোচনা। কেউ বলে বাথরুম, কেউ বলে শৌচাগার, সঠিকভাবে শিখতে হবে শৌচাগারের ব্যবহার। তাহলে আমাদের আগে সাবান দিয়ে জুতো পরে শৌচাগারে যাওয়া উচিত। এই শৌচাগারের আরেকটা নাম ওয়াশরুম বলে কেউ, আবার টয়লেট বলে কেউ, হ্যাঁ কেউ বলে বাথরুম, কেউ বলে শৌচাগার, কেউ বলে টয়লেট। সেটাকেই ছন্দে ছন্দে লেখানোর চেষ্টা করলাম।
দুইয়ের দাগের এইটার জন্য কি ছড়া লিখেছি? হ্যাঁ, সাবান দিয়ে ধোবো হাত, তারপর খাবো ভাত। হাত ধোয়া সম্বন্ধে হলো, বাচ্চারা নিশ্চয়ই আনন্দ পাবে এই প্রতিটা সম্বন্ধে যদি একটা ছড়া বলা হয়। তিনের দাগে হচ্ছে দোল দোল দুলুনি খোকার মাথায় চিরুনি। এখানে ছিল রাঙা মাথায় চিরুনি, আমি নিজের মতো করে করার জন্য লিখে দিলাম খোকার মাথায় চিরুনি বা খুকির মাথায় চিরুনি, হ্যাঁ, বা কারো নাম ধরে তার মাথায় চিরুনি, তখন ছাত্ররা মজা পাবে। আমাদের উদ্দেশ্য আনন্দ পাঠ। চার দিকে গিয়েছে সকালবেলা খেতে হয় তাকে বলে নাস্তা, কেউ খায় চিড়ে মুড়ি, কেউ খায় পেস্তা। এখানে কি খাচ্ছে ঠিক ছবিতে ক্লিয়ার নয়, তবু আমি ওই জাতীয় একটা সকালের খাবার সম্বন্ধে লিখলাম। সকালবেলা খেতে হয় তাকে বলে নাস্তা, কেউ খায় চিড়ে মুড়ি, কেউ খায় পেস্তা। এরপর পাঁচের দাগে সাজো তুমি স্কুল পোশাকে, যেতে হবে স্কুলে, পড়া শিখবো খেলা খেলবো বাড়ির কথা ভুলে। আমরা স্কুলে চলে গেলে স্যারদের কথা শুনবো, পঠন পাঠন করব, বাড়ির কথা অনেক ছোট ছোট ছেলেমেয়েরা তারা বাড়ি যাব বাড়ি যাব বলে কান্নাকাটি করে, তো বাড়ির কথা ভুলে যেতে হবে স্কুলে চলে এলে। এরপর পাঁচের দাগে ছড়া সাজো তুমি, আচ্ছা হয়ে গেল। ছয়ের দাগে ব্রতচারী মাঝে দাঁত উঠে ভোরে পুনরাত, এটা ব্রতচারীর নিয়মে যাই লিখছে, এটা আমার নিজস্ব লেখা নয়। ব্রতচারী মাঝে দাঁত উঠে ভোরে পুনরাত, দুবেলা না মাজলে দাঁত করবে পরে অশ্রুপাত। হুম, ব্যায়াম, দাঁত দুবেলা মাজতে হয়, সকালবেলা এবং রাতের বেলা শোয়ার আগে। আচ্ছা, এরপরে চারের দাগে আটের দাগে নখ কাটা চুল ছাঁটা। চুল কাটা বলা হয় না কেন না চুলটা অন্য কেউ কেটে দেয়, এই জন্য নখটা নিজে নিজে কাটা হয়। তাই নখ কাটা চুল ছাঁটা সময় মতো চাই, না মানে বড় হয়ে গেলেই কাটতে হবে। নখ কাটা চুল ছাঁটা সময় মতো চাই, নখের ভেতর জমা ময়লা দূর করা চাই। সময় মতো কেটে রাখলে তাহলে জমা ময়লা দূর হতে জমা হতে পারবে না, দূর হয়ে যাবে। নয়ের দাগে খালি পেটে জল ভরা পেটে ফল, দলে দলে হাসপাতালে চল। আমরা অনেকে কি করি, ভরা পেটে ফল খাওয়ার কথা বলি, এইটুকু ছন্দ বলি, নিচেরটা আর বলি না, জানি না, ব্যবহার করি না, দলে দলে হাসপাতালে চল। অর্থাৎ ভরা পেটে ফল খাওয়া উচিত নয়, ভরা পেটে জল খাওয়া উচিত, তবে গিয়ে সেই খাবারটা হজম হবে। হুম, আচ্ছা, এরপরে দশের দাগেরটা বিকেল হলেই মন চায় খেলি মাঠে গিয়ে, বিকেলবেলা নয়কো পড়া, বসবো না বই নিয়ে। অনেক বাচ্চাদের ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে টিউশনের চাপ এত বেশি, তারা বিকেলবেলা টিউশন পড়তে যায় না, বিকেলবেলা শুধুমাত্র খেলাধুলার জন্য। তাই যোগব্যায়াম শিখো, স্কিপিং খেলো, বিভিন্ন রকম মজাদার খেলা খেলো, সেখানে কিন্তু আমাদের বিকেলবেলা খেলার জন্য খরচা করতে হবে। আচ্ছা, নিশ্চয়ই এইভাবে যদি তাদের ছড়া করে বলা হয় তারা আনন্দ পাবে। তারপরে চলে যাচ্ছি পরের পৃষ্ঠা, অর্থাৎ উনিশ পৃষ্ঠা। এখানে উনিশ পৃষ্ঠা কি কি শিখবো না, সহজ সরল ছবি আঁকতে পারবে, সরল রেখা দিয়ে ছবি আঁকতে পারবে, বাঁকা রেখা দিয়ে ছবি আঁকতে পারবে, গোল আকৃতি দিয়ে ছবি আঁকতে পারবে। হুম এই যেমন ছাত্রছাত্রীরা তাদের মতো করে এঁকেছে। একটা পুরনো বই আমার কাছে আছে, হ্যাঁ, বাচ্চারা ওইটার মতো করে নিজেরা ছবি এঁকেছে। এবারে আমাদের ওইটার মতো শুধু ছবি আঁকলে হবে না, এটা সম্বন্ধে আরো একটু ধারণা দিলে ভালো হয়। এইখান থেকে একটা পতাকার ছবি আঁকা যাবে, হুম, বা পেন্সিল লেটার। এটা পেন্সিলের মতো একটা, মানে এই পেন্সিল লেটার বলতে কি কি বোঝায়, যেমন এ একটা পেন্সিল লেটার, মানে সোজা সোজা আকার দিয়ে যে বর্ণ তাকে বলা হয় পেন্সিল লেটার। সি কিন্তু পেন্সিল লেটার নয়, ইটা পেন্সিল লেটার, আইটা পেন্সিল লেটার, কেটা পেন্সিল লেটার। এইভাবে হুম এই পড়াটার সাথে সাথে এই সোজা সোজা আকার দিয়ে আমরা বর্ণের পরিচিতিও ঘটাতে পারি, তাহলে ছাত্ররা আনন্দ পাবে। এই পেন্সিল, পেন্সিলটা দিয়ে কি করা যায়, চকের ছবি থেকে পেন্সিল আঁকতে পারে। প্রথমে তারা কিন্তু চকের ছবি আঁকা শিখেছে, দেখেছে, চক সম্বন্ধে তাদের একটা ধারণা তৈরি হয়েছে। চারের পৃষ্ঠায়, সেই পৃষ্ঠায় চকটাকে প্রথমে আঁকবো, তারপর ছবিটা আঁকলে পেন্সিলটা তারা সহজেই আঁকতে পারবে। এরপর এটা কিন্তু অনেকটা বিয়ে এর মতো, এর মতো না, এইটা এর মতো, এই মাঝখানা টেনে দিয়েছে, না টেনে গোটাটা একটুখানি রেখে আবার ওখান থেকে এর মতো লিখতে হবে, তাহলে তারা এই গাছটা সহজেই আঁকতে পারবে। আমরা যদি বর্ণের সঙ্গে মিল রেখে বা কোনো ছবির সঙ্গে মিল রেখে পড়াতে পারি, তাহলে তাদের মনে রাখতে সুবিধে হবে। এবং এই যে সূর্যটা, সূর্য আঁকার জন্য আমরা সি বা ও, দুটো সি দিতে পারি বা ও দিতে পারি। হুম তারপর এই যে ঘুড়ি, ঘুড়িটা শেখানোর জন্য একটা মজাদার কথা বলা যেতে পারে। দেখুন তো, এইটা যদি বয়ের মতো হয় আর ঠিক উল্টো দিকে আরেকটা ব এঁকে দিতে হবে, আর এখানে একটা ছোট ব এঁকে দিতে হবে, তাহলেই কিন্তু তিনটে ব দিয়ে তারপর একটা হালকা বাঁক দিয়ে একটা এঁকে দিতে হবে, তাহলে ঘুড়ি তৈরি হয়ে যাবে।
আচ্ছা, এরপর আমরা এই যে চাঁদের ছবি, চাঁদের ছবি আঁকার জন্য পাঁচের ব্যবহার করতে পারি। পাঁচ দিয়ে একটু কাত করে এঁকে দিলেই চাঁদের ছবি হয়ে যাবে। এবং এই মাছের ছবি আঁকার জন্য ছাত্রছাত্রীরা অনেকে প্রথমে মাছ আঁকতে পারে না এত সুন্দর করে, সেই জন্য আমি কি করি, প্রথমে ঘ লিখে দিই। দেখুন এইটা হচ্ছে ঘ। হ্যাঁ, ঘ লেখার পরে একটু বাঁকিয়ে বড় করে দিলেই, আমি যত ছবি আঁকতে দক্ষ নয়, যাই হোক আমি আমার মতো করে চেষ্টা করেছি, এইভাবে তারা সহজেই মাছ আঁকা শিখে যাবে। তাহলে আমরা সোজা রেখা বাঁকা রেখা দিয়ে বিভিন্ন রকম ছবি আঁকা শিখে গেলাম। আর বেশি কথা নয়, সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।